আসসালামু আলাইকুম। আজকে রান্না করব এই যে ইলিশ মাছ নিয়েছি, আর এখানে টমেটো আছে। আমি এই টমেটো দিয়ে ইলিশ মাছটা ভুনা করব। আর এখানে পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ বাটা দিব। আর এই যে তাওয়াটা বসাই দিলাম, তেলও দিয়ে দিলাম। মাছটা ভেজে রান্না করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, আর দিব লবণ। মাছটা এখন মেখে নেব। মাছটা মেখে নিয়েছি। বিসমিল্লাহ। এই কড়াইতে মাছটা ভুনা করব, তাই মশলা রেডি করব। পেঁয়াজ দিয়ে দিলাম, গুঁড়া মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব লবণ। মশলাটা কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম। মাছটা এখন উল্টিয়ে দিব। মাছ ভাজাটা হয়েছে, আমি এখন এটা নামাবো। বিসমিল্লাহ, কড়াইতে বসাই দিলাম। মশলাটা কষাই নেব। কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি মশলা কষানোর সাথে টমেটোটা দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিব এখন।
মাছটা আমার হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেব। টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা করেছি। মাছ রান্না শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।